নমস্কার। আগামী সতেরোই অক্টোবর দু হাজার চব্বিশ সালে সূর্যদেবের রাশি পরিবর্তন হচ্ছে। সূর্যদেব অবস্থান করবেন তুলা রাশির ঘরে। তুলা রাশিতে সূর্যদেব অবস্থানের জন্য সূর্যদেব নিচস্থ হয়ে যান এখানে দশ ডিগ্রি অবধি। তারপরে আস্তে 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 নিচস্থ ভাব ত্যাগ করতে থাকেন। এখানে তিনি তিনটে নক্ষত্রকে তিনি অতিক্রম করবেন। প্রথমে হচ্ছে চিত্রা, অতএব মঙ্গলদেবের নক্ষত্র, তারপরে স্বাতী অর্থাৎ রাহুর নক্ষত্র, তারপরে বিশাখা বৃহস্পতি গ্রহের নক্ষত্র। এখানে তিনি এক মাস থাকবেন, অর্থাৎ কার্তিক মাসের সূচনা। পুরো কার্তিক মাস জুড়ে তিনি এই রবিদেব তুলারাশির ঘরে অবস্থান করবেন। এই তুলারাশিতে অবস্থানের জন্য কেমন কাটবে আপনার ছ তারিখ পর থেকে, তা আজকে আমি আলোচনা করব। তাই এখানে প্রত্যেকটি রাশি এবং লগ্নের মানুষদের সম্পর্কে আমি বলবো, তাই আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য্য। আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশানটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছেই, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। প্রথমে আমি বলবো যে মেষ রাশি সম্পর্কে। মেষ রাশির হচ্ছে পঞ্চমপতি, তিনি সপ্তমভাবে অবস্থান করছে। অতএব এই সময় প্রেম থেকে বিবাহ হওয়ার একটা সম্ভাবনা জোরালো রয়েছে তাদের মেষ রাশি বা লগ্ন। এছাড়া আপনার ব্যবসায় উন্নতি হবে, ব্যবসায় শ্রীবৃদ্ধি হবে, আপনার বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে যে কোনো ব্যবসায় আপনি সফলতা লাভ করতে পারবেন। তবে দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটা ইগোকেন্দ্রিক একটা সমস্যা আসতে চলেছে এই রবিদেবের কারণে। স্বামী স্ত্রীর মধ্যে যদি ইগোকে কন্ট্রোল করতে পারেন তাহলে এই রবি আপনাকে অতখানি অশুভত্ব দিতে পারবে না। তবে নিজের রাগ, জেদ এবং ইগোকে যদি কন্ট্রোল করতে পারেন তাহলে এই মাসটা খুব ভালোই কাটবে। অতএব অক্টোবর মাসের সতেরো তারিখের পর থেকে আপনার ভালোই কাটবে পুরো এক মাস জুড়ে, অর্থাৎ পুরো বাংলার কার্তিক মাসটা। এবারে আমি আসব বৃষ রাশি বা বৃষ লগ্নের কথায়। বৃষ রাশির হচ্ছে চতুর্থপতি, তিনি অবস্থান করছেন ষষ্ঠভাবে। ষষ্ঠভাবে রবি থাকলে শত্রু নাশ হয়, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা আপনাকে জয়লাভে সাহায্য করবে। তবে যেহেতু নিচস্থ হয়ে যাচ্ছে রবিদেব, তাই গৃহকেন্দ্রিক একটা সমস্যা বা ঝুটঝামেলা আসতে পারে। মায়ের শারীরিক সমস্যা যদি থাকে অবশ্যই ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে রাখবেন, এখানে মায়ের হেলথ ইস্যু দেখা যেতে পারে। বন্ধু বান্ধবদের সঙ্গে কাছ থেকে কিছু বন্ধুর কাছ থেকে আমরা এই সময় হেল্প পাবেন, আবার কিছু কিছু বন্ধু আপনার ষড়যন্ত্র করে সমস্যা বা বদনামের শিকার করাতে পারে। তবে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভকে নির্দেশ করছে, এমনকি আপনার শত্রু নাশ হবে, এটা আমি বলতে পারি। যানবাহন কেনার জন্য সময়টা খুব একটা শুভ নয়, এই কার্তিক মাসটাকে বাদ দিবেন।
এরপরে আমি আসবো মিথুন রাশি বা মিথুন লগ্নের কথায়। মিথুন রাশির পঞ্চমপতি না চতুর্থপতি, তৃতীয়পতি এবং তৃতীয়পতি তিনি অবস্থান করছেন পঞ্চমভাবে। তৃতীয় এবং পঞ্চমের কানেকশান তৈরি হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে। এর ফলে আপনার যোগাযোগ ব্যবস্থা খুব সুন্দর হবে, কমিউনিকেশন স্কিল প্রচুর পরিমাণে বৃদ্ধি হবে, ভাই বোনেদের কাছ থেকে এই সময় হেল্প বা সাহায্য পেতে পারেন। আপনার বুদ্ধিমত্তা, আপনার জ্ঞানের বিকাশ ঘটবে, এমনকি আপনার জ্ঞান সংগ্রহের একটি ইচ্ছে এই সময় থাকবে। আপনার যে সকল কর্মজীবনে সমস্যার সমাধানের সূত্র পেয়ে যাবেন। আকস্মিক অর্থ রোজগারও হতে পারে। তবে যা চলতি প্রেমের মধ্যে রয়েছেন, প্রেমের ক্ষেত্রে ইগো ইগো কেন্দ্রিক একটা সমস্যা আসবে, নতুন প্রেমের যোগাযোগও রয়েছে। এবারে আমি আসবো কর্কট রাশি বা কর্কট লগ্নের কথায়। কর্কট রাশি হচ্ছে দ্বিতীয় পতি, তিনি অবস্থান করছেন চতুর্থভাবে। এর ফলে আপনাদের এই সময় সেভিংস বাড়বে, আপনার কথাবার্তা সুন্দর হয়ে উঠবে, আপনার কথার দ্বারা মানুষকে আকৃষ্ট করতে পারবেন, ঘরের মধ্যে সুখ শান্তি থাকবে। তবে মাঝে মধ্যে মায়ের হেলথ ইস্যু দেখা যেতে পারে। বন্ধু বান্ধবের কাছ থেকে এসব সাপোর্ট পেতে পারেন, প্রতিবেশীদের কাছ থেকে সুসম্পর্ক বৃদ্ধি পাবে বা তাদের সাহায্যে কোনো কিছু সমাধানের সূত্র এই সময় পেয়ে যেতে পারেন। কর্মক্ষেত্রে পুরো মাসটাই অর্থাৎ বাংলা কার্তিক মাসটা খুব শুভ বলা যেতে পারে। কর্মক্ষেত্রে উন্নতি হওয়া, কর্মক্ষেত্রে মান সম্মান লাভ, উচ্চ পদপ্রাপ্তি হওয়া বা সেখানে আপনার কলিগদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পেতে পারে। এবারে আমি আসবো সিংহ রাশি বা সিংহ লগ্নের কথায়। সিংহ রাশির অধিপতি গ্রহই হচ্ছে রবিদেব, অতএব রবি জাতক হচ্ছে সিংহ রাশির মানুষেরা। তিনি অবস্থান করছে রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে, অর্থাৎ কমিউনিকেশনের ঘরে, প্রচেষ্টার ঘরে। অর্থাৎ এই সময় আপনার প্রচেষ্টা বৃদ্ধি পাবে, কমিউনিকেশন স্কিল পরিমাণে বৃদ্ধি হবে, আপনার সাহস বৃদ্ধি হবে, আপনার যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে। এই উদ্যোগ উদ্যম কাজে লাগে যে কোনো কাজকে সুন্দরভাবে আপনারা করতে পারবেন। ভাগ্য সহায় হবে, গুরু কৃপা লাভ হবে, বাবার সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, ভাই বোনদের কাছ থেকে এই সময় হেল্প বা সাহায্যও পেতে পারেন, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। কন্যা রাশির কথা এবারে আসছি। কন্যা রাশি হচ্ছে দ্বাদশপতি, তিনি দ্বিতীয়ভাবে অবস্থান করছেন, অর্থাৎ বৈদেশিক যোগাযোগ মারফত আর্থিক ইনকামের সোর্স। আবারও বলছি, বৈদেশিক যোগাযোগ মারফত কোনো আর্থিক ইনকামের সোর্স এই সময় পেয়ে যেতে পারেন বা আকস্মিক অর্থপ্রাপ্তিরও একটা যোগ রয়েছে। চলতি মামলা মোকদ্দমা থেকে জয়লাভকে নির্দেশ করছে। গুপ্ত শত্রু নাশ হবে। যারা রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত, সেখানে সাফল্যকেও নির্দেশ করছে। এমনকি এই সময় দ্বিতীয়ভাবে এই রবি থাকার জন্য আপনার কথাবার্তা একটু সংযত হয়ে বলবেন, কারণ এই সময় আপনার মুখের রূঢ় ভাষার কারণে অনেক শত্রু বৃদ্ধি হতে পারে। ফাস্টফুড খাওয়া থেকে দূরে থাকার চেষ্টা করবেন। শ্বশুরবাড়ির সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পেতে পারে।
তুলা রাশি বা তুলা লগ্নের কথা এবারে আসছি আমি। তুলা রাশি হচ্ছে একাদশপতি রাশিতেই অবস্থান করছে, অতএব এই সময় আকস্মিক অর্থ রোজগার বা পুরনো টাকা কড়ি উদ্ধারের জন্য সময়টা প্রচণ্ড ভালো। সেই সঙ্গে যেহেতু একাদশপতি রাশিতে অবস্থান করছে, অতএব আপনার এই সময় আকস্মিক যেমন অর্থ রোজগার বৃদ্ধি পাবে, সেই জন্য আপনার মন মানসিকতা ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম থাকবে। যাদের চোখের সমস্যা রয়েছে এই সময় চক্ষু পীড়ায় সমস্যায় ভুগতে পারেন, আর এমনকি মাথায় ছোটোখাটো চোটাঘাত লাগারও একটা ভয় রয়েছে। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে ইগোকেন্দ্রিক একটা সমস্যা আসতে পারে, তবে লাইফ পার্টনারের মতামতকে গুরুত্ব দিলে অনেকটাই সাফল্য আপনার জীবনে আসবে। ব্যবসায় উন্নতি, শ্রীবৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে বর্তমান সময়ে, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। বিবাহের যোগাযোগ আসবে এবং কি একটা ভালো জায়গায় বিবাহ হওয়ার একটা সম্ভাবনাও লক্ষ্য করা যাচ্ছে। যারা বিবাহ করেননি তাদের বিবাহের যোগাযোগগুলো আসবে এবং ভালো বা ভালো পরিবারের সঙ্গে বিবাহ হওয়ার সম্ভাবনাও নির্দেশ করছে। এবার আমি আসলে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের কথা। বৃশ্চিক রাশি হচ্ছে দশমপতি অর্থাৎ কর্মাধীশ, তিনি দ্বাদশভাবে অবস্থান করছে। এটা একটা নেগেটিভ দিক। তাই বৃশ্চিক রাশির ক্ষেত্রে এসব কর্মজীবনে সমস্যা সৃষ্টি হতে পারে, কর্মজীবনে ঝুট ঝামেলা, কর্মজীবনে কোনো জায়গায় পরিবর্তন হওয়া বা আপনার কলিগ বা বস আপনাকে ভুল বুঝতে পারে বা তাদের দ্বারা আপনি সমস্যার সম্মুখীন হতে পারেন। কর্মক্ষেত্রে চাপ থাকবে, প্রেশার থাকবে। তবে কোনো জায়গায় ট্রান্সফার নেওয়ার জন্য অর্থাৎ বদলি হওয়ার জন্য সময়টা কিন্তু ভালো। আবার এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে দশমপতি দ্বাদশে যাওয়ার জন্য যারা বাইরে গিয়ে কোনো কিছু কাজের উদ্দেশ্যে যেতে চাইছেন তার জন্য সময়টা ভালো। যারা অলরেডি ঘর থেকে দূরে কোনো কাজকর্ম করেন সেখানে প্রতিষ্ঠা পেতেও আপনাকে সাহায্য করবে তাতে হবে এই রবি থাকার জন্য। যারা হাসপাতাল রিলেটেড কোনো কাজকর্ম করেন, ওষুধের কোনো ব্যবসা করেন, রিপ্রেজেন্টেটিভের কাজকর্ম করেন, তাদের জন্য সময়টা ভালো বলা যেতে পারে। শত্রু নাশ হবে, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভে সাহায্য করবে। আর এমনকি আপনার যে কোনো শত্রুকে আপনি খুব সহজেই পরাজিত করতে পারবেন। তবে চোখের সমস্যা, পেটের সমস্যা, আবার মাথা চোটাঘাত লাগার একটা ভয়ও দেখতে পাচ্ছি। এরপরে আমি আসবো ধনু রাশি বা ধনু লগ্নের কথায়। ধনু রাশি হচ্ছে নবমপতি, তিনি অবস্থান করছেন একাদশ হয়, অর্থাৎ ভাগ্য সহায় হবে, গুরু কৃপা লাভ হবে। যারা কোনো ঠাকুরের দীক্ষা নিতে চাইছেন তার জন্য সময়টা খুব ভালো। আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা প্রচুর পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। আপনার বুদ্ধিমত্তা, জ্ঞানের বিকাশ করবে। উচ্চশিক্ষার জন্য দারুণ সুযোগ আসতে চলেছে। চলতি প্রেমের মধ্যে সুসম্পর্ক বৃদ্ধি হবে এই পুরো কার্তিক মাস জুড়ে। এরপরে মাসে মকর রাশি বা মকর লগ্নের কথা। মকর রাশি হচ্ছে অষ্টমাধিপতি, তিনি অবস্থান করছেন দশমভাবে। অষ্টমপতি দশমে যাওয়ার জন্য কর্মক্ষেত্রে ঝুট ঝামেলা, নানা রকম স্ট্রাগল এই সময় আসবে, এমনকি কর্মক্ষেত্রে চাপ বা প্রেশারও প্রচুর পরিমাণে থাকবে। সেই সঙ্গে এই চাপ বা প্রেশারের মাধ্যমে অনেক কর্ম কর্মক্ষেত্রে সুনামও বৃদ্ধি পাওয়ারও একটা যোগাযোগ দেখতে পাচ্ছি। যারা রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, সেখানে প্রতিষ্ঠা পাওয়া, সেখানে সাফল্য লাভ, সেখান থেকে কোনো অ্যাওয়ার্ডস পাওয়ারও একটা সম্ভাবনাও রয়েছে। তবে কর্মজীবনের শত্রু সংখ্যা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে, এটা মাথায় রাখবেন মকর রাশি মানুষরা। এরপরে আমি আসবো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের কথায়। কুম্ভ রাশি হচ্ছে সপ্তমাধিপতি, তিনি অবস্থান করছেন নবমভাবে, অর্থাৎ আপনার সময় ভাগ্য সহায় হবে এবং লাইফ পার্টনারের সাহায্যে আপনার কোনো উন্নতি হওয়ার সম্ভাবনাও রয়েছে। লাইফ পার্টনারের মতামতকে গুরুত্ব দেবেন এই সময়, তাদের তার মাধ্যমে আপনার সাফল্যকেও নির্দেশ করছে। এছাড়া ব্যবসা যারা করেন, ব্যবসায় উন্নতি হওয়া, ব্যবসায় শ্রীবৃদ্ধি হওয়ার সম্ভাবনা জোরালো রয়েছে। এরপরে আমি আসবো সর্বশেষ রাশি বা লগ্ন, সেটি হচ্ছে মীন রাশি বা মীন লগ্নের কথায়। মীন রাশি হচ্ছে ষষ্ঠপতি, তিনি অবস্থান করছেন অষ্টমভাবে। ষষ্ঠ অষ্টমের একটা কানেকশন তৈরি হচ্ছে, এক একটা বিপরীত রাজযোগ। এই রাজযোগের একটা সুফল আপনারা অবশ্যই পাবেন। এর ফলে শত্রু নাশ হবে। প্রথমে আপনার জীবনে স্ট্রাগল আসবে, সমস্যা আসবে, এই সমস্যাটাই কাটিয়ে আপনি দ্রুত জীবনে উন্নতি চরম শিখরে পৌঁছাতে পারবেন এই এক মাসের মধ্যে, যদি আপনার মিথুন মীন রাশি বা মীন লগ্ন হয়ে থাকে। এমনকি আপনি যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভ সাহায্য করবে। আপনার যে চলতি কোনো মামলা মোকদ্দমা থাকবে, সেই মামলা মোকদ্দমা নিষ্পত্তি লাভের জন্য সময়টা খুব ভালো, বা সেই মামলা মোকদ্দমা থেকে মামলা মোকদ্দমা জয়লাভ হবে আপনার। প্রথমে সমস্যা দেবে থেকে, কিন্তু এই সময় জয়লাভকেও নির্দেশ করছে। যারা গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের সাকসেসকে নির্দেশ করছে। গুপ্ত শত্রু অবশ্যই নাশ হবে, এদিক থেকে আপনারা নিশ্চিন্তে থাকুন। তবে একটা কথা হচ্ছে কি, আমি শুধুমাত্র একটি মাত্র গ্রহ রবিদেবের গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো বললাম। আপনার জন্মছক বা ঠিকযুষ্টি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। জন্মছকে দেখতে হয় আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, এছাড়া জন্মছকে নক্ষত্রগুলো যে অবস্থান করছে, কোন কোন গ্রহে গ্রহদের উপরে যে নক্ষত্রের যে প্রভাব থাকে, অর্থাৎ কোন গ্রহের কোন নক্ষত্র পেয়েছে, কারণ নক্ষত্রের আলোয় গ্রহরা আলোকিত হয়ে থাকে, তাই নক্ষত্র বিচার করাও খুব গুরুত্বপূর্ণ। তারপরে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় যে বর্তমান সময় আপনার কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময় আপনি কী কী সমস্যার মধ্যে রয়েছেন, কী কী করলে আগামী দিনে এই সমস্যা থেকে দ্রুত বেরিয়ে আসতে পারবেন, তার সমাধানের সূত্র বলে দেওয়া যায় শুধুমাত্র জন্মছক বা ঠিকযুষ্টিকে বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিকযুষ্টিকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমার কাছে জন্মছক বা ঠিকযুষ্টি বিচার করাতে চান, তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবে। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।